আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো পাইকারি এবং খুচরা দামে প্রোডাক্টগুলো পাইবেন। এটার ঠিকানা হচ্ছে কাশীপুর পার হাউজের সাথে। এখানে প্রত্যেক রবিবারে মেলা বসে। এখান থেকে আপনারা পাইবেন 300-400 টাকা দামের ভালো ভালো থ্রি পিস কাপড়, আর জুতা পাইবেন 100-150 টাকায় ভালো ভালো জুতা পাইবেন। এগুলা দেখেন থ্রি পিসের কাপড়, অনেক সুন্দর সুন্দর কাপড় এখানে পাওয়া যায়। আপনারা যারা কিনতে চাচ্ছেন চলে আসুন প্রত্যেক রবিবারে এই জায়গাতে, কাশীপুর, নারায়ণগঞ্জ কাশীপুর। এখানে আসলে আপনারা নতুন নতুন কাপড় অল্প দামের ভিতরে কিনতে পারবেন। বাচ্চাদের পোশাক দেখেন, অল্প দামের ভিতরে পোশাক পাওয়া যাচ্ছে। এই যে ছেলেদের ছোট শীতের প্যান্ট, সোয়েটার, জ্যাকেট সব কিছুই আপনারা এখান থেকে কিনতে পারবেন এবং সীমিত দামে। 300, 400, 200 টাকা দামের ভালো ভালো সোয়েটার পাওয়া যায়, 100 টাকা করে সোয়েটার পাওয়া যায় শীতের সোয়েটার। এখানে নতুন নতুন থ্রি পিসের গজ পাইবেন। এখানে ব্যাগ আছে, আপনার যাবতীয় যা কিছু লাগবে আপনি সব কিছু পাইবেন। ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, চশমা, ঘড়ি, জুতা, স্যান্ডেল, প্লাস্টিকের যাবতীয় যা কিছু আছে সব কিছু এখানে পাইবেন। এই যে দেখেন ছোট বাচ্চাদের পোশাক। আর এখানে একটা জিনিস যে মহিলাদের ভিড়ে এখানে যে আপনি মেলার ভিতরে ঢুকবেন, মহিলাদের কারণে ঢোকার সেটা সম্ভব না। এত পরিমাণে লোকজন হয়, লোক হয় যে বলার বাইরে। অনেক কষ্ট করে ভিতরে দিয়ে যা আশা করতেছি, লোকজনের এত চাপ। দেখেন এখানে ক্লিপ, গার্ডার সবকিছু অল্প দামে। এই বালতি, পুরাটা জায়গা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা নারায়ণগঞ্জ কাশীপুর প্রত্যেক রবিবারে এই মেলাটি পাইবেন। সোয়েটার আছে, যাবতীয় যা কিছু সব কিছুই পাইবেন এখানে আপনারা।